এলাকার দুস্থ অসহায় মানুষের নথি হাতিয়ে কোটি টাকারও বেশি ঋণ নিয়ে উধাও হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে এলাকার গৃহবধূর উপর। ঘটনাটি ঘটেছে মেমারি থানার মেমারি পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, মেমারি পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুকতারা বিবি ওই ওয়ার্ডের সুলতানপুরে প্রায় পঞ্চাশ জনেরও বেশি দুস্থ অসহায় মানুষকে ভুল বুঝিয়ে বিভিন্ন বেসরকারি লোন প্রদানকারী সংস্থার থেকে লক্ষ লক্ষ টাকা লোন তোলেন। তার কিছু অংশ প্রকৃত গ্রাহকদের দেওয়া হলেও বাকি অর্থ শুকতারা বিবি নিজেই আত্মসাৎ করে বলে অভিযোগ প্রতারিত মহিলাদের। এলাকার বাসিন্দাদের অভিযোগ, ঋণ গ্রহণের পর বেশ কিছু মাস ঋণ প্রদানকারী সংস্থাগুলিকে নির্দিষ্ট হারে মাসিক কিস্তি পরিশোধ করলেও গত দু মাস ধরে কিস্তি জমা পড়া বন্ধ হয়ে গিয়েছে। কিস্তি জমা না পড়ায় ঋণ প্রদানকারী সংস্থার আধিকারিকেরা গ্রাহকদের ঋণ পরিশোধের জন্য চাপ দিলে বিষয়টি প্রকাশ্যে আসে। বৃহস্পতিবার দুপুরে এলাকার ঋণ গ্রহণকারী মহিলারা অভিযুক্ত শুকতারা বিবির বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায়। যদিও শুকতারা বিবি ও তার স্বামী হানিফ শেখের সাথে যোগাযোগ করা যায়নি বলে অভিযোগ করেন এলাকার বাসিন্দারা। তাদের ফোন করা হলেও তারা ফোন ধরেননি বলেও অভিযোগ উঠেছে। প্রতারিত এক মহিলা এই প্রসঙ্গে জানিয়েছেন,
লোন এখানে নাই নাই করে খান পঞ্চাশ লোকের লোন, মানে সবাইকে লোন, হা কারোর হাফ নিয়েছে, কারোর ফুল নিয়েছে। ওটা তারা বিবি, সুখতারা বিবি, বাড়ি এখানেই সুলতান।
বাড়ি কোথায়? কি করে সে?
সে লোনের কারবার করে, আবার অত্যন্ত অনলাইনে দোকান করেছিল। এইসব লোকের লোকের টাকা ফাঁকা সব নিয়ে,
সে টাকা কি সে তুলেছিল না তাদের?
টাকা আমাদের ডকুমেন্টস দিয়ে আমাদের টাকা তুলিয়েছে, তুলিয়ে লোন ও চালায় বা যেটুকু লাই চালায়। আমাদের সাথে ধরো আমরা যেগুলো লোন নিই সেগুলো আমরা চালাই, হাফ ও যেটা নেয়, এবার কোনোটা ফুল নিয়েছে, কারোর কাছ থেকে টাকা এরকম ধার আমাদের যৌতুক করে দিয়ে টাকা।
না, আপনি আপনার ডকুমেন্টসে টাকাটা তুললেন, সেই টাকাটা কি তাকে দিয়েছিলেন?
হ্যাঁ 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 ও টাকা নিয়েছে।
কেন দিয়েছিলেন? কেন দিয়েছিলেন?
টাকাটা কেন দিয়েছি? টাকাটা আমাদের ধরুন ওর দরকার পড়েছে আমাদের বাড়ির কাছে, ভাবি আমাদেরকে এই টাকাটা আমার তুলে দেন, আমার এটা তুলে দেন, আমি তোমার কিছুদিন পর টাকাটা ফেরত দেবো, তুমি লোনটা চালাবে কি হয়তো তোমার যে কদিনটা আমি তোমার টাকা টাকাটা দিচ্ছি না, আমি তোমার লোনটা চালিয়ে দিচ্ছি। এইরকম করে লোনেতে ভাগেতে করতে করতে নাই নাই খান আমার কাছে খান সাথে লোনেতে জড়িয়ে গেছে এই হালেতেই।
কত টাকা সেটা?
একটা আছে প্রায় এক লাখ নব্বই আছে, আবার একটা সত্তর আছে, একটা চল্লিশ আছে, একটা তিরিশ আছে, একটা হ্যাঁ এইগুলো আমার লোন, এইগুলো থেকে ও সব ঘাবলা করে করে নিয়ে এসেছে।
হুম, এটা কি আপনার? এরা কতজন আছে?
এরকম নায়িকা প্রায় খান পঞ্চাশের লোক আছে।
কোন এটা কোন এলাকা এটা?
এই সুলতানপুর এই মাথা থেকে একবার রেলগেট পাড়া অবধি।
আচ্ছা, টোটাল কত টাকা হবে বলেন?
আমি তো ওটা এক কোটি পেরিয়ে গেছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এর একটা সিস্টেম বার করতে, কিছু হাল একটা যেন হাসান।
একটা সলিউশন চাইছেন।
আমরা লোন না নেই বলেই তো এই ঝামেলাটা হচ্ছে। ও তো পালিয়ে গেছে এখান থেকে, নেই।
আচ্ছা, বাড়িতে কেউ নেই?
না, বাড়িতেও কেউ না, এখন হাজবেন্ড আসছে, ছেলে আসছে। না, আমরা এটা কোনো জানাইনি সেরকম।
বেশ বেশ, আপনার।
আমাদের যেই লোনগুলো নিয়েছে, লোনগুলো তো সিস্টেম বার করতে আমাদের তো এত তো ক্ষমতা নেই যে আমরা লোন টানবো।
প্রসঙ্গত উল্লেখ্য, মেমারি চেকপোস্ট সংলগ্ন রেলগেটের পাশে শুকতারা বিবির একটি অনলাইনের দোকান আছে। বাড়িতে দোকানে কোথাও শুকতারা বিবি ও তার স্বামীর কোনো খোঁজ পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে ঋণগ্রস্ত মহিলারা থানায় অভিযোগ দায়ের করে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি আত্মসাৎ করা অর্থ দ্রুত পরিশোধ করার দাবি জানিয়েছেন। মেমারি থেকে কমল বরার report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।